আসেন আজকে শরীরে ফ্যাটের প্রয়োজনীয়তা সম্পর্কে জানি। আমরা অনেক সময় ডায়েট করতে যেয়ে ফ্যাটটাকে একদম বাদ দিয়ে দিই, খাবারে তেল ব্যবহার করি না, কিন্তু আজকে আমরা জানি ফ্যাটটা আসলে কেন দরকার এবং কি কি রকমের ফ্যাট আসলে আছে। Fat বেসিক্যালি দুই রকম, একটা হচ্ছে খারাপ, একটা হচ্ছে ভালো। এখন আপনাকে বেসিক্যালি ফ্যাট থেকে দূরে থাকতে বলা হয় খারাপ যেটা সেটা থেকে, কিন্তু আমরা এই খারাপ ফ্যাট বাদ দেওয়ার সাথে সাথে অনেক সময় দেখা যায় কি রান্নায় নর্মাল ফ্যাটও ব্যবহার করা বন্ধ করে দিই। এখন গুড ফ্যাট বলতে কি বোঝায়? নিশ্চয়ই ওমেগা থ্রি এর নাম শুনেছেন। এই ওমেগা থ্রি কিসে কিসে পাওয়া যায়? যেমন বিভিন্ন রকম সিডস, বিভিন্ন রকম ফ্যাটি ফিশ, মাছের যে চামড়া আছে, মুরগির যে চামড়া আছে, তারপরে বিভিন্ন রকমের গরুর বা খাসির অর্গান মিট যে আছে, এগুলোতে কিন্তু যে তেলটা আছে এগুলো কিন্তু গুড ফ্যাট, ঠিক আছে? এখন ওমেগা থ্রি কেন দরকার? আমার চেম্বারে যারা আসে তাদেরকে আমি মোস্ট অফ the সময় কোনো প্রবলেম ছাড়াই ওমেগা থ্রি এর সাপ্লিমেন্ট লিখে দিই। অনেকে এটার প্রয়োজনীয়তা বুঝতে পারে না, আমার তো কোনো প্রবলেম নেই, আমি কোনো সাপ্লিমেন্ট ছাড়াই ডায়েট করতে চাই। এখন আপনাকে বলি গুড ফ্যাট এই ওমেগা থ্রি কেন দরকার? দেখেন আমাদের যে ব্রেন, এই ব্রেনের ফিফটি পার্সেন্টই হচ্ছে ফ্যাট দিয়ে তৈরি, এবং এই ফিফটি পার্সেন্টের মধ্যে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ধরি তার মধ্যে সিক্সটি পার্সেন্টই হচ্ছে আপনার এই ওমেগা থ্রি দিয়ে তৈরি, ঠিক আছে? সো ব্রেন যে ফিফটি পার্সেন্ট ফ্যাট দিয়ে তৈরি, ব্রেনের মধ্যে কিন্তু অনেক শক্ত একটা ব্যারিয়ার থাকে। আপনি যা কিছুই খাচ্ছেন সেগুলো কিন্তু ব্রেইনে ট্রান্সপোর্ট হতে পারে না, কারণ ব্রেইন খুবই সেন্সিটিভ একটা জিনিস। কোনো কারণে যদি এটা ডিস্টার্ব হয় আপনার লাইফ শেষ। সো যেটা হচ্ছে কি, শুধুমাত্র এই ওমেগা থ্রি আপনার ব্রেনের ব্যারিয়ার ভেদ করে ভেতরে যেতে পারে। এখন যেটা বলবো, আপনি যদি গুন্ডাওয়ালা ফ্যাট, মানে যেটা খারাপ ফ্যাট, সেগুলো টানা বহু বছর ধরে খান, তাহলে কি হচ্ছে, এই যে আপনার কিছু মনে থাকে না, ব্রেন ফগ, লেজি লাগা, ভালো না লাগা, মুড সুইং, এগুলো কিন্তু আসলে বেসিক্যালি আমরা ভাবি যে আমাদের লাইফে বিভিন্ন রকম আমাদের হতাশা এগুলোর জন্য হচ্ছে। বেসিক্যালি হতাশা থাকবে, ছোটোবেলায়ও কিন্তু আমাদের আমরা ফেল করেছি, অনেক কাজে ফেলিয়ার হয়েছি, মা বাবা বকেছে, তখন হতাশ লাগে নাই, কারণ তখন ব্রেন ফগ হয় নাই, ব্রেনটাকে আমরা তখন ততদিনেও একেবারে নষ্ট করে ফেলি নাই। হ্যাঁ, কিন্তু এতদিন ধরে খেয়ে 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 আমরা ব্রেনটাকে ড্যামেজ করে ফেলেছি। সো আপনি যদি সুস্থ চিন্তা ভাবনা করতে চান, ডিপ্রেশন থেকে বের হতে চান, ভালো থাকতে চান, বেসিক্যালি সুস্থ ডায়েটের কোনো বিকল্প নাই।
হুম, আপনি একবার যদি আপনার মন ভালো থাকে, আপনার শরীর ভালো থাকে, পৃথিবীর যে কোনো কিছু আপনি আগায় নিয়ে যেতে পারবেন। সো ফ্যাটকে বাদ দিয়ে না, গুড ফ্যাটকে ইনক্লুড করে ডায়েট করেন, ভালো থাকবেন।